আসসালামু আলাইকুম। আজকে যাব হচ্ছে আমরা বাঁশখালী থেকে পেকুয়া মগনামার ঘাট। মগনামার ঘাট যাওয়ার আগে সকাল সকাল আসছি। এখন গাড়ির আগে তেল, মোবিল সবগুলা চেক করব। চেক করার পরে বাঁশখালী থেকে পেকুয়া মগনামার ঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখন আমি পানি চেক করতেছি এবং মোবিলগুলো চেক করব। সব কিছু চেক হওয়ার পরে আমরা রওনা দিয়ে দিব। এখন প্রায় মোবিল চেক করতেছি, প্রায় চেক শেষ। এখন আমরা রওনা হয়ে যাব, ঠিক আছে? চলুন ভিডিও শুরু করা যাক। আমরা রওনা হয়ে যাচ্ছি। এখন গাড়ি স্টার্ট দিব। গাড়িতে উঠে বসলাম, বসার পরে গাড়ি স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে আমরা রওনা হয়ে যাব 2-1 মিনিটের মধ্যে। এখন গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, অলরেডি রওনা হয়ে গেছি কুতুবদিয়া মগনামার ঘাটের উদ্দেশ্যে। এখন গাড়ি পার্কিং থেকে বের করেছি। বের করার পরে এখন আমরা যাব হচ্ছে গিয়ে <clears throat> মগনামার ঘাট। মগনামার ঘাটে যাওয়ার পথে এখন আমরা গ্রামের রাস্তায়, কিছুক্ষণের মধ্যে আমরা বাঁশখালী মহাসড়কে উঠে যাব। মহাসড়কে ওঠার পরে আমরা হাতের বামে যাব। এখন এটা হচ্ছে বাঁশখালী highway road, main road আর কি। এখন কালীপুর থেকে রওনা দিছি। এখন আমরা হচ্ছে এখন বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী মহাসড়ক বলে আর কি হাইওয়ে, এটাতে উঠে গেছি। এখন আমরা যাচ্ছি, রওনা হয়ে গেছি, আস্তে আস্তে যাচ্ছি, ড্রাইভ করতেছি। আর আজকে গাড়ি হচ্ছে খালি গাড়ি কমপ্লিট। আমার স্যারকে আনার জন্য যাচ্ছি কুতুবদিয়া মগনামার ঘাটে। এখন আমরা প্রায় বলছড়ির কাছাকাছি চলে এসেছি, চলে যাচ্ছি আস্তে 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 আস্তে। এখন সকালবেলা তেমন একটা জ্যামজট থাকবে না, তো আস্তে আস্তে যাচ্ছি। সবাই দেখবেন long time long drive experience। দেখেন আমি কিভাবে গাড়ি চালাচ্ছি। ওয়াইফাই অনেক স্পিড করে দিছি, যেহেতু বৃষ্টি পড়তেছে অনেক বেশি। এখন বৃষ্টি কমে গেছে, ওয়াইফাইয়ের ব্লেড আস্তে আস্তে ইয়া করে দিব। অবশ্যই আমি ভিডিওটি একটু ইয়া করে দিছি, ফাস্ট করে দিছি। আমি অনেক আস্তে গাড়ি চালাইছি। এখন আমরা বলছড়ি বাজারে চলে এসেছি। এখন বলছড়ি বাজারে চলে এসেছি। এটা হচ্ছে বলছড়ি বাজার। আমি ভিডিওটি অনেক ফাস্ট করে দিয়েছি, ওয়াইফাই এই স্পিডে চলে না, ঠিক আছে? আমি একটু ফাস্ট করে দিয়েছি, ঠিক আছে? এখন আমরা কুতুবদিয়া সেসির গেবিল বলে যে এখানে। এখন আমরা উপজেলা জলদি পৌরসভা ওইখানে চলে এসেছি। এখন আমরা উপজেলা ঢুকতেছি। ঢুকার পরে হচ্ছে গিয়ে পৌরসভা অফিস আর স্বাস্থ্য কমপ্লেক্স, বাঁশখালী থানা সব কিছু আছে। এখন ঢুকতেছি, প্রায় ঢুকে গেছি। এখন আমরা জলদিতে চলে এসেছি। জলদির পরে হবে এই দারগা বাজার। বাঁশখালী পৌরসভাতে চলে এসেছি। দেখেন, এটা হচ্ছে পৌরসভা, আর ডানে হচ্ছে বাঁশখালী স্বাস্থ্য কমপ্লেক্স।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দেখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। সকালবেলা এখন প্রায় সকাল 7:30 বাজতেছে। দেখেন, এখন আমরা বাঁশখালী থানার সামনাসামনি চলে এসেছি। এটা হচ্ছে এসিল্যান্ড অফিস, এই সামনে হচ্ছে থানা। আমি আস্তে আস্তে চালাই, ড্রাইভ করতেছি, ড্রাইভ আস্তে আস্তে করতেছি। বাঁশখালী থানা। এখন আমরা থানা ক্রস করে ফেলেছি। এখন যাচ্ছি আস্তে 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 আস্তে। সকালবেলা রং ড্রাইভ এক্সপিরিয়েন্স, আপনারা সবাই সাথে থাকবেন অবশ্যই। এখন আসছি টাইম বাজারে, ঠিক আছে? এখন হচ্ছে টাইম বাজার, এটা বাঁশখালী টাইম বাজার। সকাল সকাল অনেক সবজির বাজার উঠছে। এই কতগুলা সবজি আসছে, ওই বিভিন্ন জায়গায় যাবে আর কি, শহরের দিকে যাবে। এখানে ফল সবজি দেখেন, অনেক রকমের সবজি এরা পাইকাররা আসে কিনতেছে। সকালবেলা অনেক জ্যামজট, সবাই প্যাকেটিং করতেছে সবগুলো দেখেন। এখন আমরা টাইম বাজারও ক্রস করে ফেলতেছি আস্তে আস্তে। টাইম বাজার ক্রস করার পরে পড়বে হচ্ছে চাম্বল বাজার। এখন চাম্বল বাজার যাওয়ার পরে দেখব, আস্তে আস্তে যাবো আর কি, তেমন একটা জার্নি তো 2 ঘন্টার প্লাস, কিন্তু আমি ভিডিও তো 14 মিনিটই করছি। এখন বাঁশখালী একটু পুরোটা নিছি, তারপর হালকা হালকা। এখন আমরা চাম্বল বাজারের কাছাকাছি চলে এসেছি। এটা চাম্বল বাজার ব্রিজের পুল বলে, চাম্বল ব্রিজের পুল এটা, এই উত্তর মাথা আর কি। এখন আমরা চাম্বল বাজারে। সকাল সকাল বৃষ্টি পড়তেছে হালকা হালকা, অবশ্যই ড্রাইভ করতে ভালোই লাগতেছে। এখন চাম্বল বাজারে চলে এসেছি। এই রাস্তা অবশ্য অনেক ছোট রাস্তা তুলনামূলক, এটা হচ্ছে এমনি গ্রামের রাস্তার মতো ভিতরে। এটা রাস্তা বড় করা প্রয়োজন। এখানে আশেপাশে সিএনজি একটা রাখলে আরেকটা গাড়ি যাওয়ার জায়গা থাকে না। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়া যায় চাম্বল বাজারের দিকে। এখন আমরা সোজা চলে যাবো, আমরা যাবো হচ্ছে মগনামার ঘাট, ওই জন্য আমরা এখন চাম্বল বাজারও ক্রস করে ফেলেছি। যাচ্ছি আস্তে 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 ড্রাইভ করে করে যাচ্ছি। গাড়িতে কেউ নাই, আমি একাই আছি, ওই জন্য স্যারকে আনতে যাচ্ছি। তেমন প্যারা নাই। স্যার ব্রিজ পার হবে 9টায়, আমি 7টায় রওনা দিছি, আমি 8:30টার মধ্যে পৌঁছে গেছি ওইখানে। এই এখন তো আমি আস্তে আস্তে 7টায় রওনা দিছি, তো আমি 8:30টার মধ্যে পৌঁছে গেছি। আমি আস্তে চালাইছি, অবশ্যই 8টার মধ্যে পৌঁছে যাওয়া যাইতো। এখন আমরা চাম্বল বাজারের পরে একটা চাম্বল জেনারেল হসপিটাল আছে, জেনারেল হসপিটালের ওইখানে কাছাকাছি চলে এসেছি।
এটা হচ্ছে বাঁশখালী চাম্বল জেনারেল হসপিটাল, জরুরি বিভাগ। এটা হচ্ছে হসপিটাল। আমরা ওইখানে যাব না, আমরা সোজা মগনামার ঘাট যাব। আমরা প্রায় <clears throat> বাঁশখালীর শেষ প্রান্তে চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা টইটং, টইটং হচ্ছে চট্টগ্রাম জেলার বাইরে কক্সবাজার জেলা পড়ছে, কক্সবাজার জেলায় চলে যাব, চট্টগ্রাম জেলায় পরে। আমরা এখন নজির মাস্টার কলেজ বলে যে, নজির আহমেদ মাস্টারের কলেজের ওইখানে এখন যাচ্ছি আস্তে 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 আস্তে। আশেপাশের বৃষ্টি, সকালবেলা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, কিরকম সুন্দর একটা ভিউ দেখেন। আসলে আমি কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না, আমি আমার মতো করে বলতেছি আর কি। অবশ্যই আমরা এখন টইটং ব্রিজ চলে এসেছি। এপারে বাঁশখালী ব্রিজটা পার হলে আমরা পেকুয়াতে চলে যাব। আর পেকুয়া বলতে পেকুয়ার পরে হচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম জেলা এবং কক্সবাজার জেলা। এখন আমরা চট্টগ্রাম জেলায়, এখন ব্রিজের মাঝামাঝি চলে যাই, এখন আমরা কক্সবাজার জেলায় চলে গেছি, পেকুয়া উপজেলায় চলে গেছি। এটার মাধ্যমে ভাগ হয়েছে বাঁশখালী এবং পেকুয়া, ঠিক আছে। এখন আমরা পেকুয়াতে চলে এসেছি। এখন টইটংয়ের ওইখানে সামনে হচ্ছে টইটং বাজার। এই টইটং বাজারের পরে আরেকটা কি হাজি বাজার না কি বলে, আমি যতটুকু জানি হাজি বাজার মনে হয়। আস্তে আস্তে এখান ভিডিও অবশ্যই তেমন দেরি করব না, ভিডিও তেমন দেরি করব না। এখন আমরা পেকুয়া উপজেলার মধ্যে আসছি। এখন রাস্তা তেমন জ্যাম জট নাই, পাকা, যেহেতু সে সকালবেলা। যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, ড্রাইভ করতেছি গাড়িতে, একা গল্প করে করে যাচ্ছি, নিজে নিজে ভিডিও করে গল্প করে যাচ্ছি। এটা মনে হয় হাজি বাজার, ঠিক আছে। আমরা এখন হাজি বাজারে অনেক চলে এসেছি। আমরা মনে হয় পেকুয়া সমনির প্রায় আগ মুহূর্তে চলে এসেছি মনে হয়। পেকুয়া 8 কিলো দেখাচ্ছে মনে হয়, 8 কিলো 9 কিলো, পুরোপুরি খেয়াল করতে পারিনি। এখন মাশাল্লাহ, এখন অনেক ভারী বৃষ্টি, অনেক ভারী বৃষ্টি, বৃষ্টির চাপ অনেক বেশি বেশি। এখন বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে। এখন পেকুয়া চমনির আগে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে উঠতেছি আস্তে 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 ব্রিজের উপরে উঠে গেছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা পেকুয়া চমনি পৌঁছে যাব, পেকুয়া চমনি বাজারে। আমাদের পাশে আরো দুই তিনটা গাড়ি আমার মতো স্কোয়ার, টয়োটা স্কোয়ার। আমারটা হচ্ছে 20-এর মডেল, এগুলা কোন মডেল জানি না, কিন্তু সেম সেম গাড়ি, টয়োটা স্কোয়ার গাড়ি।
এখন আমরা চমনি বাজারে চলে এসেছি। সকালবেলা অনেক জ্যামজট কম, কিন্তু অন্য সময় আসলে এখানে অনেক জ্যাম থাকে। এই জায়গাটা পার হতে 15-20 মিনিট লাগে। এখন আমরা চমনি থেকে আমরা পেকুয়া মগনামার ঘাট যাব, যার কারণে আমরা হাতের ডানে চলে যাব। বামে গেলে এই চকরিয়া রাস্তার মাথা, ওইখান থেকে কক্সবাজার যাওয়া যায়। আমরা এখন ডানে যাব পেকুয়া মগনামার ঘাটে। আমরা এখন মগনামার ঘাটে যাব, ঠিক আছে? এই বেশিক্ষণ লাগবে না। এখানে মিটারে দেখাচ্ছে 8 কিলো, 8 কিলো না, পুরোপুরি বৃষ্টির মধ্যে বুঝতে পারতেছি না, ঠিক আছে? এই কত কিলো আপনারাও দেখেন, দেখছি এখন। এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে পেকুয়া মগনামার ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি যাচ্ছি। বৃষ্টিও পড়তেছে, মাঝখানে হালকা করে গ্লাস খুলে দিছি আমি, ওইটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। হালকা করে গ্লাস খুলে দিছি, বাতাস আসতেছে, ভালোই লাগতেছে, বৃষ্টি একটু কমছে। এখন যাচ্ছি, একটু টমটমগুলো আসলে বেশি ইয়া করে। এখন দেখছেন রাস্তাটা কত বড় রাস্তা, পেকুয়া সমনি থেকে মগনামার ঘাটের রাস্তাটা মাশাআল্লাহ অনেক বড় রাস্তা। আমাদের বাঁশখালীর রাস্তা তো অনেক ছোট। এখন আমরা গাড়ি দেখছেন কত স্পিড চলতেছে, সাইডে চলতেছে, আস্তে আস্তে চলে যাচ্ছি। অবশ্যই লং ড্রাইভ 2 ঘন্টা গাড়ি জার্নি করতেছি, তেমন খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। বৃষ্টির মধ্যে ড্রাইভ করতে আমার আসলে ভালো লাগে। ড্রাইভ করা তো আসলে মানুষের শখ আসলে। এখন আমরা চলে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি। এগুলা সবগুলা হচ্ছে লবণের মাঠ। এগুলা এই লবণের মাঠগুলাতে আসলে লবণ থাকে। এখন বৃষ্টি পড়তেছে, বর্ষা, লবণ ওঠে নাই। আমি এর আগে অনেকবার আসছি এই লবণের মাঠে, অনেক লবণ, গাড়িতে লবণ লোড করতেছে, আনলোড করতেছে। এই লবণ তুলে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, শহরের দিকে নিয়ে যায় মনে হয়। দেখেন দুই পাশে লবণের মাঠ, দেখেন ভিউ মাশাআল্লাহ অসাধারণ একটা ভিউ। যতটুকু পারি চেষ্টা করতেছি আর কি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখন আমরা মগনামার ঘাটের কাছাকাছি। এখন আমরা সোজা মোড় দেখতেছেন যে সামনে বামে গেলে ওই সাবমেরিন ঘাট আর কি, ওইখানে সাবমেরিন ঘাট করছে নৌবাহিনী, বাংলাদেশের সাবমেরিন ঘাট এখানে। আর আমরা যাব মগনামার ঘাট, আমি ওইদিকে যাব না। এখন প্রায় 8টা বাজে গেছে।
8টা বাজে যাওয়ার অর্থে আমি এইদিকে যাব না, স্যার চলে আসলে আবার আমি যাব ডানে। বামে হচ্ছে গিয়ে সাবমেরিন ঘাট, এদিকে অনেক দূরে যাওয়া যায়, আর কোন দিকে যাওয়া যায় জানি না। আমি এর আগে একবার গেছি সাবমেরিন ঘাটে প্রজেক্টের এখানে, ওই জন্য বলতে পারতেছি। আমি এখন ডাইরেক্ট ফেরি ঘাটের মধ্যে চলে যাচ্ছি। দেখেন ফেরিঘাটের একটাই গাড়ি যাওয়ার মতো রাস্তা করছে ওনারা, ওনারা মানে দুইটা গাড়ি পাস হবে এরকম রাস্তা না, যেহেতু ফেরিঘাট। আমি ঘাটের মধ্যে সোজা চলে যাব। উনি আমাকে সিগন্যাল দিয়েছে, ওনার সাথে কথা বলতেছি একটু, কথা বলার পর আমি সোজা চলে যাব। দেখেন বোট, জাহাজ, বৃষ্টি পড়তেছে, অনেক ঢেউ মারতেছে। তারপরে আমি চলে যাচ্ছি এখন ফেরির ঘাটের মধ্যে চলে যাচ্ছি। দেখেন অসাধারণ একটা ভিউ, আর ভালোই লাগতেছে। আর এখানে গাড়ি চালানো অবশ্য অনেক রিস্ক, দুই পাশে খেয়াল রাখতে হয়, পাশে মানুষ, গাড়ির সাইজেরই জায়গা, পাশে একটা মানুষ থাকলে অনেক কষ্ট হয়ে যায় গাড়ি চালাইতে। আমরা এখন প্রায় চলে যাচ্ছি ঘাটের দিকে। ঘাটে গাড়ি পার্কিং করে ফেলেছি, আমার গাড়ি পার্কিং করছি, দেখেন পার্কিং করছি গাড়ি। পার্কিং করার পরে এখন আমার স্যারের জন্য ওয়েট করতেছি, স্যার আসলে আবার রওনা হয়ে যাব, ঠিক আছে। এখন দেখেন ভিউটা মাশাআল্লাহ অসাধারণ, বৃষ্টিও পড়তেছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।